সারা বাংলাতেই বলা হয় যে নদিয়া যেটা চুরাশি পরগনা, আমরা ভারতচন্দ্রের লেখায় পাই, উত্তরে মুর্শিদাবাদ আর একেবারে দক্ষিণে সাগর, এদিকে একেবারে বাংলাদেশের দিকে ধুলাপুর বলে একটা জায়গা আছে বুড়িগঙ্গা, সেখান থেকে ভাগীরথী খাত, এই বিরাট একটা জনপদ, মানে আমরা যাকে আজকে কলকাতা বলি, যেটা আনফর্চুনেটলি একমাত্র জনপদ আমাদের এই বাংলায়। এমনকি যখন দেশ ভাগ হয় তখন তার আগে থেকেই মোহাম্মদ আলী জিন্নাহ কলকাতা চেয়েছিলেন, আমরা এটা জানি, মানে আমাদের কলকাতা দিতে হবে, এবং কলকাতাকে বলা হয় কুইন অফ এশিয়া। সেই কলকাতা নিয়ে এত বিবাদ, কিন্তু এই কলকাতা আঠেরো শতকে কয়েকটি গ্রাম ছিল, কিন্তু তখন কৃষ্ণনগর তথা নদিয়া, বিশেষ করে শান্তিপুর, নবদ্বীপ এই সংশ্লিষ্ট এলাকা, সেটা ছিল সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ভাষায় বাংলার হৃদয় ও মস্তিষ্ক। ঠিক উনি যে প্রবন্ধতে এই কথা লিখেছিলেন সেটার Maharaja Krishnachandra and his Times বলে একটা প্রবন্ধ ওর আছে, সেখানে উনি বলেছিলেন যে কৃষ্ণনগর, উনি অবলিক নদিয়া এই হিসেবে বলেছিলেন যে it was the heart and mind of Bengal, heart and mind, হৃদয় ও মস্তিষ্ক। এহেন একটি জায়গা সম্পর্কে দ্বিজেন্দ্রলাল বলেছেন এবং সুনীতি কুমার তো বলেছেনই যে বাংলাকে মুখের ভাষা, স্ট্যান্ডার্ড কোলোকুয়াল ল্যাঙ্গুয়েজ দিয়েছে এই নদিয়া জেলা। এবং আমাদের দ্বিজেন্দ্রলাল রায় এক কাঠি বাড়িয়ে বলেছিলেন যে কলকাতার ভাষা নয়, স্ট্যান্ডার্ড বাংলা কিন্তু নদিয়ার ভাষা। অর্থাৎ আজকে আমাদের যে কলকাতা কেন্দ্রিকতা, একসময় এটা ছিল কৃষ্ণনগর কেন্দ্রিকতা, নদিয়া কেন্দ্রিকতা, নবদ্বীপ কেন্দ্রিকতা। আমি খুব দূরের ইতিহাসে যাব না, আমাদের এই শহর বা এই জনপদ, আমি বলবো এই শহর একটি বিচ্ছিন্ন ঘটনা নয়। এই জনপদের মধ্যেই যে ভাষার চর্চা হয়েছে, যে মননের চর্চা হয়েছে, যে ধরনের উৎকর্ষের চর্চা হয়েছে, এটা সারা বাংলাতেই একটা দৃষ্টান্ত, এটা একটা ভর কেন্দ্র। এবং দুই বাং দুই যে অবিভক্ত বাংলার একেবারে মাঝখানে অবস্থিত, আপনারা ভাবুন এর অবস্থানটা।
কিন্তু যেহেতু আমরা কলকাতা থেকে অনেকটা দূরে আছি এবং কলকাতা কমার্শিয়াল ক্যাপিটাল, যাবতীয় অর্থনৈতিক যে কর্মকাণ্ড, মানে আমাদের এই এই পূর্ব ভারতের অন্তত, সেই জন্য এই যে অর্থনৈতিক অ্যাক্টিভিটি যাকে বলে, কারণ সাহিত্য শুধুমাত্র মননের কাজ অবশ্যই, মনের কাজ অবশ্যই, কিন্তু একটি অর্থনৈতিক চিন্তা ভাবনা আমাদের মধ্যে অবশ্যই থাকে। কারণ আমরা যারা লিখি, আমরা কিন্তু একটা বিনোদন সামগ্রী তৈরি করছি, তার যে একটি বাজার আছে, এটা আমরা আমাদের এই বঙ্গে ভাবতে পারি না, যার জন্য আমাদের সাহিত্য কিন্তু উদাহরণ হয়ে উঠছে না। এটা কিন্তু আমাদের খুব ভালো মতো বুঝতে হবে। আমরা যারা এতজন সাহিত্যপ্রেমী আজকে একত্রিত হয়েছি, আমাদের একটা জিনিস বুঝতে হবে যে মানুষ হচ্ছে হোমো ইকোনমিকাস, মানে অর্থনৈতিক জীব। এই অর্থনৈতিক জীবের কিছু কিছু প্রবৃত্তি আছে। সে যখন কোনো উৎপাদন করে, সেটা সে বিপণন হোক এটা চায় না বটে, কিন্তু তার যদি বিপণন না হয় তাহলে তার একটা আবাদ তৈরি হয় না। যে ফসল কৃষক ফলায় তা যদি বিক্রি না হয়, ঠিকমতো তার বাজার না গড়ে ওঠে, তবে কিন্তু সাহিত্যের চর্চা দিন দিন অধপতিত হবে। আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি আবার বলছি, শরৎচন্দ্রের সময় বিভূতিভূষণ, তারাশঙ্কর, বিমল মিত্র, মানিক ব্যানার্জির কথা আমি একটু পাশে রাখছি, কারণ মানিক বন্দ্যোপাধ্যায় সেই অর্থে খুব বাণিজ্য সফল লেখক ছিলেন না। সেই সময়টা ছিল টেলিভিশন আসার আগের সময়, ইন্টারনেট তো অনেক দূরের কথা। ফলে তারা চুটিয়ে লিখেছেন, বিপুল তাদের বাজার ছিল, তাদের বই বিক্রি হয়েছে। বাড়ির মেয়েরা উপুড় হয়ে সন্ধেবেলায়, বিকেল বেলায়, দুপুর বেলায় পর্যন্ত গোগ্রাসে বই পড়তো। আমার ঠাকুমা ক্লাস ফাইভ সিক্স হয়তো পড়েছেন, তার বিয়ে হয়ে গেছে তারপরে তিনি একটি বানানো ভুল করতেন না। আর এখন প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি অনুপ্রেরণা বানালে দন্তন্য। তো এখন প্রশ্নটা হচ্ছে, এই যে একটা তীব্র অবনমন ঘটেছে বাংলার, বাংলার এর একটাই কারণ হচ্ছে আমরা ভাবছি সাহিত্য বোধহয় আকাশ থেকে পড়ে, আর সমস্ত কিছুর দাম আছে, সাহিত্যের মূল্য আছে, দাম নেই। মূল্য অবশ্যই আছে, যে বোঝে তার কাছে মূল্য আছে, দাম আর মূল্য জিনিসটা এক নয়।
আমাদের এর বাজারটা যখন বিমল মিত্র সাহিত্য লিখেছেন তখন বাংলা সাহিত্যের একটা স্বর্ণযুগ। তার কারণ হচ্ছে তিনি লিখছেন, পাঠক গোগ্রাসে পড়ছে, তিনি কলম একেবারে কালির একেবারে শেষ করে দিয়ে লিখছেন। অপরদিকে আপনারা ভুলে যাবেন না, রবীন্দ্রনাথ ঠাকুর যিনি আমাদের বাংলা সাহিত্যের একজন এইরকম স্টলওয়ার্ট সারা বিশ্বে, তাকে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন উনিশশো তেরো সালে। উনিশশো পনেরো সালের একটা ঘটনা বলি। রবীন্দ্রনাথের যিনি একমাত্র প্রকাশক ছিলেন, তিনি রবীন্দ্রনাথকে ডেকে বলেন যে রবিবাবু, আপনার বই তো বিক্রি হয় না, এরপর এর পরের বার থেকে আপনাকে একটা স্টেটমেন্ট দেব, সেটা দেখে আপনি বিচার করবেন এবং ভবিষ্যতে আমরা আপনার বই বার করবো কিনা ভাববো। তার মানে রবীন্দ্রনাথ ঠাকুর যিনি এশিয়ার প্রথম নোবেল প্রাইজ উইনার, প্রথম অশ্বেতাঙ্গ মানুষ, সারা বিশ্বে এমন কোনো দেশ নেই যাতে রবীন্দ্রনাথের ডাক টিকিট নেই, তার তাকেও এই সংশয়টা, এই এই একটা সংকট তাকে, এবং তারপরে তিনি কিন্তু নিজের অর্থেই তার বই করতে শুরু করেন বিশ্বভারতী প্রকাশনা সংস্থা তৈরি হওয়ার পর থেকে। অর্থাৎ তিনি কিন্তু সেই অর্থে বাণিজ্য সফল লেখক ছিলেন না। কিন্তু বাণিজ্য সফল লেখক কারা? এক হচ্ছে এক এবং অদ্বিতীয় বঙ্কিমচন্দ্র, তার চেয়েও অনেক বেশি শরৎচন্দ্র, এবং তার উত্তরসূরি হচ্ছে অবশ্যই বিমল মিত্র, যার লেখা বিপুলভাবে বিক্রি হয়েছে। সাধারণ মানুষ, বাড়ির গৃহবধূ থেকে শুরু করে ইন্টেলেকচুয়ালস পর্যন্ত সবাই তার লেখা পড়েছে। সিনেমা হয়েছে। আমি যখন সাহিত্য একাডেমির মণিপুরে যাই, আমার বাংলা ভাষাকে আমি আর নলিনী বেরা, এরা দুজন বাংলা ভাষার রিপ্রেজেন্টেটিভ ছিলাম। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লেখকেরা এসেছেন। আমি দু একজনের নামই বাংলা সাহিত্যের লোক শুনেছি, এইরকম শুনেছি, তার মধ্যে ওরা কিন্তু বিমল মিত্রের নাম করে, বিভিন্ন বিদেশের মানে অন্য প্রদেশের লোকেরা। তার মানে আমার লেখা মারাঠি, গুজরাটি, অসমিয়া, উড়িয়া থেকে ওয়েলস, ইংল্যান্ড, ফ্রান্স, বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে। কিন্তু আমাদের, আমরা এমন একটা মরার সময়ে জন্মেছি যে ইন্টারনেটের দুনিয়ায় আমাদের সময় কিন্তু আমাদের লেখকেরা কিন্তু সেই গুরুত্ব বা সেই বিপুল পাঠ আর পাবে না। এটা কিন্তু খুব দুঃখের ব্যাপার। এবং আমাদের বই, আমার একটি পাণ্ডু বলে উপন্যাস খুব তাড়াতাড়ি ইংরেজিতে অনুবাদ হতে চলেছে, এই বইটিও যদি পাইরেটেড হয় আমার বিন্দুমাত্র অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ আমার বই বাংলাদেশের রাস্তায়, আমার মায়া কাঁচ, আমার ঘাতক, আমার পাণ্ডু, এইসব বইগুলো বাংলাদেশে পাইরেটেড কপি বিক্রি হয়।
তার মানে আমি কিন্তু তার মানে আমি কিন্তু ব্যবসার কথা বলছি, কারণ লেখক, আমি একটা চাকরি করি ঠিক আছে, কিন্তু একজন লেখক যিনি অক্ষর শিল্পী, যিনি আমাদের এই জাতির চিদাকাশ তৈরি করছেন, এই যে বাচ্চারা এখানে বসে আছে, এরা গর্ব করবে কি নিয়ে? আজ যদি আমাদের এখানকার কনসিয়াসনেস, আর যে আমাদের হেডমাস্টার মশাই দেবদুলাল দা থেকে শুরু করে আমাদের এখানে সকলে, যে সুখদেব বাবু বা আমাদের এখানে যারা সকলে রয়েছেন, তারা যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটার মেটেরিয়াল ভ্যালু কি? সবচেয়ে বড় মেটেরিয়াল এবং স্পিরিচুয়াল ভ্যালু হচ্ছে এই ছেলেগুলোর মাথায় বিমল মিত্র বেঁচে থাকবে এবং তারা গর্ববোধ করবে। তাদের একটা অস্তিত্বের সংকট এই মুহূর্তে যেটা তৈরি হয়েছে বাঙালির মধ্যে, যে আমরা কারা, আমরা কে, আমাদের গর্ব করার মতো সত্যি কি কিছু আছে? এরা অন্তত এই গর্বটা নিয়ে যাবে যে আমাদের এই অঞ্চলের একজন লেখক, তিনি সারা ভারতবর্ষের সমধিক জনপ্রিয়। এই কালচারাল কনসিয়াসনেস যদি না থাকে একটা জাতি, তার যদি আত্মগৌরব হারিয়ে ফেলে, আর আত্মগৌরব হারালে একটি জাতি শেষ হয়ে যায়। আমি যে কথাটা বলছিলাম যে বাংলাদেশের রাস্তায় আমার বইয়ের পাইরেটেড কপি বিক্রি হচ্ছে, মানে পাইরেটেড কপি মানে কি, আমার মায়াকাশ উপন্যাস বেরোলো দেশ পত্রিকায়, সেটি সেই বছর শ্রেষ্ঠ উপন্যাসের পুরস্কার পেয়েছে, আনন্দ পাবলিশার্সের মতো পাবলিশার্স বই ছেপেছে, কিন্তু বইটার ফটোকপি করে বাংলাদেশ এবং অন্যান্য রাস্তায় ফটোকপি করে তার বিক্রি হয়ে যাচ্ছে। আমি কিন্তু কোনো ফিডব্যাক পাচ্ছি না তার, মানে আমার যাকে আমরা বলি রয়্যালটি, সেটা যদি একজন লেখক, হ্যাঁ আমি রয়্যালটি অবশ্যই পাচ্ছি, কিন্তু সেগুলো কোনগুলো, যেগুলো বৈধভাবে বাজারে বিক্রি হচ্ছে। এখন এই অবৈধ যে বইয়ের বাজার, তাতে আজকের আধুনিক লেখক যে লিখবে, কলম ধরবে, আজকে লোকে যখন এই ছেলে মেয়েগুলোই যদি বলে যে আমরা কেউ লিখবো, তাহলে বাবা মা বলবে না তুই এখন পড়াশোনা করতে হবে, ডাক্তার হতে হবে। কেন? কারণ ডাক্তার হওয়াটা, ইঞ্জিনিয়ার হওয়াটা অর্থকরী ব্যাপার। তাহলে সে একটা উদাহরণ হয়ে উঠছে। কিন্তু একজন সাহিত্যিক যিনি আমাদের এই এই যে আমাদের বেঁচে থাকার সবচেয়ে জরুরি কাজটা করছেন, সেটা হচ্ছে প্রত্যেকটা লেখাই আসলে নিজেকে জানার শিল্প। শব্দ দিয়ে এই আত্মজ্ঞানের কথা, নিজেকে জানার, আত্মপরিচয়ের যে পাঠ, সেটা সে শব্দে কনভার্ট করছে। কত জটিল একটা কাজ করছে, অথচ তার যে সমধিক মর্যাদা আমাদের সমাজ দিতে পারছে না। একজন ইংল্যান্ড, আমেরিকা, আপনি চিন্তা করুন, আমি বিভিন্ন বিদেশি লেখকদের সঙ্গেও বিভিন্ন সঙ্গ করেছি। একজন জাপানি লেখক, একটা ক্ষুদ্র দেশ, সেই দেশের একজন ইশিগুরো, বা ধরুন মুরাকামি, হারুকি মুরাকামি, আপনি জানেন না প্রত্যেকটা বাড়িতে মুরাকামির বই নেই এমন নেই, এবং তিনি যে টাকাটা রোজগার করেন লিখে, একটি উপন্যাস লিখে, তাতে তার চারটে প্রজন্ম চলে যাবে, শুধু একটি প্রজন্ম নয়। তিনি অন্য কিছু করেন না এবং অন্য কিছু করার কথা ভাবেনও না। আমাদের বাংলার প্রদেশের অন্যান্য প্রদেশে আপনি অবাক হবেন, এই আমি শুধু চেতন ভগত টগরদের কথা বলছি না, বড় বড় লেখকেরা চাকরি ছেড়ে দিয়ে লিখতে আসছে, কারণ সেখানে বিরাট একটা অর্থকরী ব্যাপার রয়েছে। কিন্তু আমাদের বাংলায় আমরা যদি ফেসবুকে একটা লেখার লিখি এবং তার যদি বিপণন শিল্প, মানে আমি বলছি বইটা বাজার থেকে আমি টাকা দিয়ে না কিনি, এর মধ্যে একটা বিনিময় তৈরি হবে না। এবং বিনিময় না তৈরি হলে জীবনে আপনি কোনো একটি ক্ষেত্র দেখাতে পারবেন না। ক্রিকেট খেলার যে জনপ্রিয়তা কেন? এখানে মার্কেটে প্রচুর টাকা ইনভলভড। আমি টাকাকে ছোট করে দেখছি না বা বড় করেও দেখছি না, কিন্তু ডাইনামিক্স তৈরি হবে না। সোশ্যাল ডাইনামিক্স কেন? এই যে আমি এই কার্তিক বাবু বা আরো অনেকে, আমাদের দেবদুলাল দাও ক্ষেত্র সমীক্ষা করছে বিভিন্ন জায়গায় ঘুরে, আমি অনেকের কথা শুনলাম। ক্ষেত্র সমীক্ষা করতে যে সম্ভ্রম লাগে, সেই সম্ভ্রমটা আমরা তো ওই জায়গাটার স্থানিক পরিচয়টার যদি গর্ব অহংকার না তৈরি হয়, যে মাটিয়ারিতে আমাদের একটা সভ্যতা রয়েছে, আমাদের কৃষ্ণনগর রাজবাড়ির আগে মাটিয়ারি ছিল ওইখানকার রাজধানী, উৎখনন করে কিছু একটা করা, দেবলগড় আমাদের পাশে গাংনাপুর, এখানে সেখানে একটা বিরাট সভ্যতার সন্ধান পাওয়া গেছে। আপনি লক্ষ্য করুন, আমি কিছুদিন আগে আমাকে ন্যাশনাল লাইব্রেরি থেকে একটি বক্তৃতা দিতে ডেকেছিল, আমি সেখানে গিয়ে আমাদের বাংলা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হয়েছে, সেখানে গিয়ে আমি দেখতে পাচ্ছি এবং আমি সেখানে বক্তৃতাতে বললাম যে খ্রিস্টপূর্ব তেরোশো বছর আগে বাংলায় খনামিহিরের ঢিপি বলে একটা জায়গা আছে, সেখানে বাংলা ভাষার উদাহরণ আমরা পাচ্ছি। আমরা এই বাংলাদেশের কাছে বগুড়া জেলার কাছে বাংলার প্রথম নিদর্শন পাচ্ছি বাংলা ভাষার, সেখানে বাঙালি জাতি রয়েছে। তার মানে একটা বাক্য বা একটা স্তম্ভে শিলালিপিতে যদি বাংলা অক্ষর বা বাংলা শব্দ থাকে, তাহলে বুঝতে হবে তার আগে জাতিটা কিন্তু অন্তত তিন থেকে চারশো বছর ছিল, না হলে কিন্তু এই এই ভাষাগুলো তৈরি হয় না। তার মানে আমাদের জাতি, আমরা যারা বঙ্গ এই প্রদেশটার বাসিন্দা, তাদের গৌরবের ইতিহাসটা নিহাররঞ্জন রায় যেটা বলেছিলেন খ্রিস্টপূর্ব ষোলোশো বছর, তার মানে আজকে থেকে পঁচিশশো এই একুশশো পঁচিশ হ্যাঁ একুশশো বলছি, দু হাজার পঁচিশ প্লাস আপনি ষোলোশো ধরুন, তাহলে কত বছরের পুরনো? তখন ইংরেজি ভাষা ছিল নিতান্তই শিশু, যাদের বেউলফ হচ্ছে এপিক, আর আমাদের এপিক পৃথিবীর সর্বকালের সেরা। আমি এই সেরাত্বের হিসেবে যাব না, যে মহাভারত পড়েছে সে জানে পৃথিবীতে এর চেয়ে মহান এপিক লেখা হয়নি। যেমন জটিল তেমন গভীর। তার মানে আমাদের জীবন যাপন, আমাদের সভ্যতা, আমাদের সফিস্টিকেশন, আমাদের মনোবৃত্তি এমন উন্নত ছিল that could give birth to an epic like Mahabharata. How could this be possible without a civilization behind it to back up? একটা সভ্যতা যদি এরকম ভাবে না থাকে তাহলে মহাভারত কি করে উৎপন্ন হলো? রামায়ণ কি করে উৎপন্ন হলো? বাল্মীকি বা ব্যাস কি আকাশ থেকে পড়েছেন? উপনিষদের অহম ব্রহ্মাস্মি, সেই যেসব কথাবার্তা হয়েছে ওই সময় সারা পৃথিবী বর্বর ছিল ভারতবর্ষ তখন, কিন্তু the leader of the world. আজকে গোল্ডেন এজ বলে যে লেখাটা লেখা হচ্ছে, উইলিয়াম ডালরিম্পল লিখছেন, উনি বলছেন যে ভারত ছিল সেই সময় সোনার দেশ। আজকে যে চীন, যেটাকে সিল্ক রুট বলা হয়, চীনের রেশম পথ, তখন ভারতে আসার জন্য সারা পৃথিবীর লোক মুখিয়ে থাকতো। এবং আপনারা জেনে রাখবেন, লি ইয়েন বলে একজন চৈনিক ভদ্রলোক, তিনি সিদ্ধমাতৃকা বলে একটি লিপিতে সংস্কৃত এবং চীন ভাষার, চৈনিক ভাষার অভিধান তৈরি করেন। তার মধ্যে দুশো বিয়াল্লিশটা ভারতীয় এই আমাদের বঙ্গজ শব্দ পাওয়া যায়। শব্দগুলো আমি আর বলছি না, কারণ আপনারা তাহলে বাড়িতে গিয়ে একটু খুঁজবেন না। তাহলে আমি বলতে চাইছি যে আমাদের জাতির একটা বিরাট সংকটকালে আজকে আমরা এসে দাঁড়িয়েছি, যেখানে নতুন প্রজন্ম নিজেদের নিয়ে আর গর্বিত নয়। আমরা যখন ছোট ছোট বয়সে ছিলাম, আমাদের কাছে যারা হিরো ছিল, আইকন ছিল, আজকে নতুন প্রজন্মের কাছে আইকন আলাদা। তাহলে আমরা যদি উদাহরণযোগ্য জীবনযাপন না করতে পারি, তাহলে এরা আমাদের ফলো করবে কেন? কোনো দায়িত্ব নেই। আজকে নেট ইন্টারনেটের দুনিয়া, আজকে যে কোনো একটা হিন্দি লেখককে আপনি যদি দেখেন, তারও যা বিপণন হচ্ছে বাংলায় হচ্ছে না। তার কারণ হচ্ছে বাংলায় লোকে বই লিখছে বেশি, বই পড়ছে কম।
অথচ বাংলা সাহিত্যের এখন একটা, যদি আপনারা সচেতন থাকেন, এই মুহূর্তে স্বর্ণযুগ চলছে এক অর্থে। যারা পড়ছে না তারা বলছে এখন কিছু হয় না ভালো, এটা চিরকাল বলেছে। রবীন্দ্রনাথকেও শুনতে হয়েছে যে আমাদের সময় কিচ্ছু ভালো হয় না, নজরুলকেও শুনতে হয়েছে, জীবনানন্দ দাশকে তার জীবনকালে বলা হয়েছে এটা কোনো কবিই নয়, তারপরে একশো বছর পরে বলছে পৃথিবীতে নাকি এইরকম কোনো লেখা হয়নি। তার মানে প্রত্যেকটা জিনিসের মূল্যায়নের জন্য একটা সময় দিতে হয়। এই সময় যে একদম হাতে গরম একটা মূল্যায়ন হবে তা নয়। আমি এই কথাগুলো আজকে এই জন্য বললাম যে আমরা যদি এই মুহূর্তে এতদিন পরেও না জাগি, মনে প্রাণে ভাবি যে আমরা একটা রেনেসাঁস নিয়ে আসবো আমাদের জাতির। এই যে এই প্রজন্মের যারা মানুষেরা রয়েছেন, আর কুড়ি বছর পরে এখানে অনেকেই থাকবেন না, দশ বছর পরে থাকবে না। এই নতুন যে প্রজন্ম আসবে তারা তো আইকন চেঞ্জ হয়ে যাবে, তারা তো সভ্যতা সংস্কৃতি নিয়ে গর্ব করতে ভুলে যাবে, আর পুরো জাতিটা যাবে ধ্বংস। আমরা বাঙালিরা ছিলাম একেবারে এক নম্বরে, আমরা চলে যাব দশ নম্বরে, তো এখনই চলে গেছি, পঞ্চাশের পেছনে চলে যাব। কারণ আমাদের একটা ফাঁকা আত্মম্ভরিতা ছাড়া বস্তুগত কিছু থাকবে না। এই কথা বলে তোমরা, আমি সকাল থেকে দেখতে পাচ্ছি তোমরা খুবই ক্লান্ত। আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এত কথা বললাম, কিন্তু ভাই আমার শোনা, আমার একটা কথা জেনো যে আমরা যারা বাঙালি তাদের একটা বিশেষ কর্তব্য আছে, সেটা হচ্ছে যেহেতু আমাদের একটি উন্নত জাতি এবং এই জাতিটা মননশীল জাতি, আমরা যোদ্ধার জাতি ছিলাম না। আমাদের দেশে রানা প্রতাপ জন্মায়নি, শিবাজিও জন্মায়নি। আর যে শশাঙ্কর কথা বলা হয় তিনি বাংলা ভাষায় কথা বলতেন, ফলে তিনি সে অর্থে বাঙালি নন। অর্থাৎ আবার আমাদের দেশে কখনো জগৎ শেঠরা এসে ব্যবসা করেছে বটে, কিন্তু মারোয়ারি মানে মারোয়ার প্রদেশ, ওই রাজস্থান গুজরাট ওই অঞ্চলে ব্যবসায়ী প্রদেশ, সেটাও আমরা ছিলাম। তাহলে আমাদের একমাত্র অহংকার জায়গা আমাদের সাহিত্য, আমাদের সঙ্গীত, আমাদের বিজ্ঞান, আমাদের মনস্তত্ত্ব। এই জায়গাগুলো যদি আমরা সচেতন না হই তাহলে লোকে বলবে এটা একটা মৃত জাতি। রাজীব গান্ধী বহুদিন আগে কলকাতাকে বলেছে ডেড সিটি বলেছিলেন, কারণ কলকাতা থেকে তখন সবাই চলে যাচ্ছে। এখনো দেখবেন যেখানে আটচল্লিশ পার্সেন্ট, এই কিছুদিন আগে, অন্তত কুড়ি বছর আগে আটচল্লিশ পার্সেন্ট অফ the total মানে ইন্ডাস্ট্রিয়াল এলাকার সারা ভারতের উৎপাদনশীল অঞ্চলের, এখন সেটা তেরো পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। West Bengal is facing a big crisis. এর জন্য আমরা দায়ী, একদম আমরা দায়ী, এবং আমাদের এক ধরনের দ্বিচারিতা দায়ী। আমরা মুখে এক কথা বলি, মনে আরেক কথা বলি, এবং চূড়ান্ত আত্মপ্রতারক জাতি।
আমরা যাকে সম্মান করি তাকে মর্যাদা দিই না, সেই অর্থে আমরা এমন একটা সময় জন্মেছি, বিশেষ করে এই সময় আমি বলবো যে এই সময়টা রাজনৈতিকভাবে সামাজিকভাবে বাঙালির খুব খারাপ সময়। এই সময়ের উত্তীর্ণ হতে গেলে প্রত্যেকটা বাঙালিকে আবার মনে প্রাণে জাগতে হবে, না হলে আমরা আমাদের যেটুকু পায়ের তলায় মাটি আছে সেটুকু পাবো। আর তোমরা দয়া করে সামনের কুড়ি বছরে আমাদের বাংলা যদি আবার একটা রিসার্জেন্স হয়, বাংলায় যদি আবার একটা নবজাগরণ হয়, তার দিশারি হয়েও। আর আমাদের এখানে যারা রয়েছে, নয় শিক্ষক, নয় চিন্তক, নয় কবি, নয় অনেকেই সমাজের মূল্যবান মানুষজন, তারা এই পথে এই আলো দেখাবেন এমনই প্রত্যাশা রাখি। আপনারা।